আনন্দ শোভাযাত্রা সেই ফ্যাসিস্টের প্রতিকৃতি সেটি কিন্তু আসছে, যেটি পুড়িয়ে ফেলার পরে আবার কিন্তু নির্মাণ করা হয়েছে। দেখছিলেন অনেকটা ভয়ঙ্কর লাগছে এটি। এবং সেই ফ্যাসিস্টের প্রতিকৃতি সহ যে আরও যে প্রতিকৃতিগুলো রয়েছে, পায়রা, বাঘ এবং ইলিশ, এছাড়াও অন্যান্য প্রতিকৃতিগুলো কিন্তু আনা হচ্ছে। এরপরে রয়েছে বাঘ এবং তারপরে পায়রা রয়েছে, শান্তির প্রতীক পায়রা রয়েছে। এরপরে যেই প্রতিকৃতিগুলো রয়েছে সেগুলো কিন্তু আস্তে আস্তে আসছে। দর্শক, আনন্দ শোভাযাত্রার প্রথম সারিতে প্রথমেই রয়েছে ঘোড়া, যেই পুলিশের পক্ষ থেকে বিশটি ঘোড়া এখানে রয়েছে এবং তারপরেই কিন্তু র্যালির যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেছেন তারা আসছে। সামনে আইন শৃঙ্খলা বাহিনীর একটি বহর রয়েছে এবং তারপরেই বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী যারা রয়েছেন, আদিবাসী তারা রয়েছেন, তাদের নিজেদের তাদের নিজেদের সুসজ্জিত পোশাকে তারা সেজে দুই পাশে আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নিরাপত্তা, সোয়াট ফোর্সের সদস্য রয়েছেন এবং পুলিশের অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন। দেখছিলেন বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠীরা, তারা কিন্তু এখানে তাদের নিজেদের রাখাইনরা রয়েছে, বার্মা রয়েছে, এছাড়াও যত ক্ষুদ্র নিগোষ্ঠী রয়েছে তাদের নিজেদের পোশাকে তারা সুসজ্জিত হয়ে এই আনন্দ শোভাযাত্রায় অংশ নিয়েছে। ঢাক ঢোল পিটিয়ে লাখ লাখ মানুষ আসছে।
আনন্দ শোভাযাত্রা সেই যেই ব্যানারটি রয়েছে সেটি দেখছিলেন যে ব্যানার নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে। দর্শক দেখছিলেন বিভিন্ন বছরগুলোতে, এর আগের বছরগুলোতে মঙ্গল শোভাযাত্রা থাকলেও এবার কিন্তু আনন্দ শোভাযাত্রা হয়েছে এবং এই নামে শুধু বাঙালি নয়, বিভিন্ন দেশের মানুষরাও এখানে অংশগ্রহণ করেছে এবং বাংলাদেশের সকল জাতি, ধর্ম, বর্ণ, সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু এখানে অংশগ্রহণ করেছে। দেখছিলেন লম্বা একটি র্যালি কিন্তু যাচ্ছে এবং সামনেই অনেক অংশ চলে গিয়েছে। পাশেই দুই পাশে আইন শৃঙ্খলা বাহিনীর সতর্ক অবস্থান এবং সেই মাঝখান দিয়েই কিন্তু আনন্দ শোভাযাত্রার র্যালি নিয়ে এগিয়ে যাচ্ছে। আমরা পুরো র্যালিটি দেখানোর চেষ্টা করছিলাম, বিভিন্ন সাজে সুসজ্জিত হয়ে তারা এগিয়ে যাচ্ছে, দেখছিলেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আনন্দ শোভাযাত্রা সেই ফ্যাসিস্টের প্রতিকৃতি সেটি কিন্তু আসছে, যেটি পুড়িয়ে ফেলার পরে আবার কিন্তু নির্মাণ করা হয়েছে। দেখছিলেন অনেকটা ভয়ঙ্কর লাগছে এটি। এবং সেই ফ্যাসিস্টের প্রতিকৃতি সহ যে আরও যে প্রতিকৃতিগুলো রয়েছে, পায়রা, বাঘ এবং ইলিশ, এছাড়াও অন্যান্য প্রতিকৃতিগুলো কিন্তু আনা হচ্ছে। পুড়িয়ে ফেলার পরে আবারও নির্মাণ করা হয়েছে এই ফ্যাসিস্টের প্রতিকৃতি। দেখছিলেন অনেকটা ভয়ঙ্কর লাগছে এটি। এরপরে রয়েছে বাঘ এবং তারপরে পায়রা রয়েছে, শান্তির প্রতীক পায়রা রয়েছে। এরপরে যেই প্রতিকৃতিগুলো রয়েছে সেগুলো কিন্তু আস্তে আস্তে আসছে। বাঘের পরে রয়েছে ইলিশ রয়েছে এবং ইলিশের পরে রয়েছে পায়রা রয়েছে এবং তারপর পালকি এবং সেই মুগ্ধর পানির বোতল সেটি রয়েছে। একটু দেখাতে চাই আপনাদেরকে যে পায়রার উপরে কিন্তু মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন জাতিসত্তার লেখা রয়েছে এবং বাঙালি আসলে সব জাতিসত্তাকে ভুলে আমরা বাঙালি, এবং সেই বার্তা এখানে দেওয়া হয়েছে। এবং এই একটু বলে রাখতে চাই যে এই যে পায়রা রয়েছে, পায়রায় কিন্তু এক অংশ পুড়ে গিয়েছিল এবং তারপরেই কিন্তু আবার নির্মাণ করা হয়েছে এটি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আমি দেখতে পাচ্ছি ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে চারুশিল্পীরা তৈরি করেছে একটি তরমুজের একটা অংশ, তরমুজের একটা পিস এগিয়ে আসছে।
দেখছিলেন যে সেভ গাজা লেখা তরমুজের প্রতিকৃতি আসছে এবং এবং তারপরে রয়েছেন বিভিন্ন সেই ইলিশ রয়েছে এবং বিভিন্ন প্লে কার্ড কিন্তু জুলাই গণহত্যার বিচার করতে হবে, এছাড়াও ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে বিভিন্ন প্লে কার্ড সেগুলো আনা হচ্ছে।
শুভ নববর্ষ।
এবং শেষে আমরা পেছনে দেখছিলেন যে বড় করে লেখা ছত্রিশ জুলাই সেটি এখানে রয়েছে।
ঢাক ঢোল মাদলের তালে, রং বেরঙের মনের দেয়ালে, বাঙালি সংস্কৃতি উজ্জীবিত থাক যুগে যুগে। শুভ নববর্ষ।
এগিয়ে আসছে তরমুজের ফালি। আমি একটু একটু বলতে চাই যে এই তরমুজের ফালিতে কিন্তু সবুজ, সাদা, লাল এবং কালো রং রয়েছে এবং সেটি মূলত ফিলিস্তিনে যে পতাকা সেটিকে বোঝানো হয়েছে। এবং আজ আজকের এই শুভ নববর্ষের এই আনন্দ শোভাযাত্রা এটি শোভা পাচ্ছে। ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে তারা কিন্তু এই তরমুজের ফালিটি এখানে রেখেছেন এবং সেটি এগিয়ে যাচ্ছে এবং পেছনে আরো মানুষ কিন্তু আসছে। দর্শক, আমরা রাজু ভাস্কর্যের পেছনে রয়েছে এবং এখান দিয়েই কিন্তু যাচ্ছে সেই ব্র্যান্ড দল এখন এগিয়ে আসছে, তালে তালে, গানের তালে তালে এগিয়ে আসছে। একশো ফুট দৈর্ঘ্যের একটি পটচিত্র এইবার কিন্তু শোভা পেয়েছে। সেই বাঙালি ইতিহাসের পটচিত্র আমরা দেখতে পাচ্ছি, সেটি কিন্তু এখন যাচ্ছে এবং এর আগে অন্যান্য যে মোটিভগুলো রয়েছে সেগুলো কিন্তু গিয়েছে। দেখছিলেন এখানে পটচিত্র আকবর রয়েছে, গাজিরি পট রয়েছে এবং অন্যান্য যে পটগুলো রয়েছে সেখানে কিন্তু সেটি কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। ব্যান্ড দল তারা গান গেয়ে গেয়ে এগিয়ে যাচ্ছে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তারা তাদের নিজেদের সাজে এসেছেন, রিক্সা চালকরা এসেছেন, রিক্সা নিয়ে এসেছেন এবং পেছনে ঘোড়ার ঘোড়ার গাড়ি নিয়ে এসেছেন। এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন একদম রেলির মাঝখানে এবং তারপরে আবার কিন্তু আরও কিন্তু মানুষ যারা রয়েছেন তারা আসছেন। আমরা রাজু ভাস্কর্যে রয়েছিলাম। মিচ এই আনন্দ শোভাযাত্রাটি জাতীয় শহীদ মিনার হয়ে আবার দোয়েল চত্বর হয়ে কিন্তু আবার ফিরে আসছে।
রানা, তোমাকে ধন্যবাদ চমৎকার উপস্থাপনার জন্য।
দর্শক, কড়া নিরাপত্তায় এগিয়ে যাচ্ছে আনন্দ শোভাযাত্রা। আইনশৃঙ্খলা বাহিনীর কড়া যে নিরাপত্তার চাদরে রয়েছে, ঢেকে রাখা হয়েছে এই আনন্দ শোভাযাত্রা।
আমাদের বর্ষবরণ।